থেকে 250 গ্রাম
200 গ্রাম মানে 3-4
মানে 5টা 1 কেজি হঠাৎ বড় হয়ে যায়, মানে শেষের দিকে দেখবেন যে 5-7 দিনের মধ্যে
আসছে। পেঁয়াজের ছবি আসছে ভালো।
জি স্যার, সামনের অংশটা আসতেছে,
পানিটা চলে যায়।
এমন উপজেলা আছে 50,000 কৃষক থাকে। আর সরকার
কিছু বলার জন্য বিনীত অনুরোধ করছি।
আমি বক্তব্য বাড়াইলাম না, সারা বক্তব্য দিবেন, আমি শুধু বলবো
মৌসুমে তখন পেঁয়াজের সরবরাহ থাকে, কৃষকরা ন্যায্য মূল্যটা পায় না। যদি এখন আমরা মাঠে বাজারে দিতে পারি তাহলে দেখা যায়।
এখন দেখেন এই যে এখন যে পেঁয়াজের দাম আজকে শুনলাম 80 টাকা কেজি বিক্রি হচ্ছে। যারা কিনে খাই, এই পাশে যারা আছে, আপনারা কিনেন না, আমরা কিনে খাই।
ওয়াহিদুর রহমান এবং আমাদের মোহাম্মদ মহসিন, আপনাদের কাছে প্রথমে একটু ক্ষমা চেয়ে নিই, কারণ এই এবছর আমরা 50,000 কৃষককে গ্রীষ্মকালীন পেঁয়াজ
আমি দেখতে পাচ্ছি যে প্রতিটা মৌসুমে কৃষকদের জন্য কিছু সাপোর্ট।
সবাই কিন্তু সবাইকে ধরা লাগবে, একটা ছবি তোলার ওখানে। হ্যাঁ,
আমরা আপনাদের কাছে আসি, দুটি ভালো কথা নিয়ে আসি।
স্যারকে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।